আসসালামু আলাইকুম, আমি এখন আছি বাবুবাজার ব্রিজের সিঁড়ির এখানে। এটা এমন একটা সিঁড়ি, আমার সামনে এখন যেই সিঁড়িটা দেখাচ্ছি, দেখেন এই সিঁড়িতে কিনা জোয়ারের পানির মতো একজন একজন করে লোক ওঠার তালে থাকে। তো আমি এখন সেই সিঁড়িতে আছি যেই সিঁড়িটা আসলে মাঝরাত বা শেষ রাত ছাড়া এই সিঁড়িটা এখনও কোনো সময় ভিড় ছাড়া থাকে না। আমি অন্তত কোনো সময় দেখি নাই যে এই সিঁড়িটা আসলে ভিড় ছাড়া আছে। এটা হলো বাবুবাজারের সেই একটা ঐতিহাসিক সিঁড়ি, বাবুবাজার ব্রিজ সংলগ্ন, একেবারে বাবুবাজার নদীর ঘাট থেকে একটু দূরে যেই সিঁড়িটা, দেখেন মানুষ একজন একজন করে, কোনো একটা সময় পাবেন না যে এই সিঁড়ি দিয়ে মানুষ উঠতেছে না। মানে আমার সামনে এমন পড়ে নাই, নদীর যেমন জোয়ারের পানির মতো পানি আসার তালেই থাকে তালেই থাকে। আসলে এই সিঁড়িটাও মূলত এমন যে মানুষ একাধারে একজন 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 করে ওঠার মানে তালেই আছে, একাধারে উঠছে তারা। এটা কিন্তু আসলে খুব ভালো একটা বিষয় যে এখানে ভিড় কখনো কমতি থাকে না। যে আমি এখন উপরের দিকে উঠছি, দেখেন মানুষ একজন একজন করে আসেনি, এই যে ওনারাও উঠছেন উপরের দিকে। আবার এখান থেকে একটু নিচের দিকে দেখাই, ওই অদূরে যারা আছেন বা একেবারে দূরে নিচের পয়েন্টে যারা আছেন তারাও এইভাবে ব্রিজের উপরে সকলেই চলে আসেন। আসার পরবর্তীতে যার যার গন্তব্যের গাড়িতে উঠে যান। এই যে এখান থেকে ওনারা গাড়িতে এইভাবে উঠে গেছেন। এই যে একটা সিঁড়ি, ওই সিঁড়িটা দেখিয়ে আসার পরে এই যে দেখেন এখানে মানে সিঁড়ির উপরে যে লোক নাই এমন পাবে না, এত রাত হয়ে গেছে, রাত 10টা ওভার, দেখেন তাও সিঁড়ির উপরে লোক আছে। আচ্ছা যাই হোক, এখন গাড়িতে উঠবো। তো এই বাবুবাজার সিঁড়িটার কথাই বলার ছিল আর কি।